এ কষ্ট সহ্য করা যায় না। আজকে আপনাদের সঙ্গে কথা বলবো কোন কষ্ট হচ্ছে, আসলে কি জ্বলে যাচ্ছে, আসলে এই জ্বালাপোড়াটা বুকের ঠিক কোথায়, কেনই বা জ্বলছে, আজকে সেই বিষয়ে কথা হবে। বেরিয়ে পড়েছি রাত্রিবেলায়। ডাক্তার বলেছেন যে রাত্রিবেলায় একটু হাঁটার জন্য। তো আজকে এই বুকের ভেতর জ্বালা পোড়া, এই heart burn কিন্তু একটু অন্য কারণে। কেন এই heart burn হচ্ছে আজকে আপনাদেরকে বলবো। এই heart burn বলতে আপনারা সবাই বোঝেন যে অম্বলের কারণে লোকের বুক চলে যায়, কিন্তু এই বুক চলে যাওয়া একটু অন্য কারণ। আর সেই কারণটাই আজকে আপনাদের সঙ্গে শেষ পর্যন্ত আমি বলবো। যদি মনে হয় ভিডিওটার সঙ্গে শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। আপনারা দেখছেন স্বস্তি বার্তার বিশেষ অনুষ্ঠান। তা প্রথমেই বলি যে দেখুন, আজকে হাঁটতে হাঁটতে কথা হোক, আমি ক্যামেরায় রয়েছে আমার সঙ্গে মৃন্ময়, আমি ওকে বলছি যে আমার সঙ্গে হাঁটার জন্য। তা প্রথমেই বলি যে দেখুন, যে জীবনটা না অনেক কঠিন, তো এই যে বুক চলে যাচ্ছে চারপাশে, আজকে আমরা হাঁটবো, সামনে অব্দি যাবো, দিয়ে আবার আসবো, কারণ রাস্তায় পথচারীরা যাচ্ছে, গাড়ি যাচ্ছে। তো প্রথমেই বলছি যে জীবনটা এত কঠিন, কেন বুক চলছে? প্রচুর মানুষ, আপনারা জানেন যে আমার জীবনে একটা অদ্ভুত বিপর্যয় ঘটেছে, অদ্ভুত বিপর্যয় ঘটেছে। কারোর জীবনে আমি চাইবো যে কখনোই যেন এরকম বিপর্যয় না আসে, এবং আমি চাইবো কখনো কারোর এইরকম বিপর্যয় যেন না আসে। কেন চাইবো বলুন তো? একটা ঝটকায় আমার সকলের মতো একটা সুস্থ সুন্দর একটা জীবন ছিল, একটা পরিবার ছিল, কিন্তু হঠাৎ করে একটা দমকা হাওয়ায় সমস্ত কিছু নয়ছয় হয়ে গেছে, সবটা গন্ডগোল হয়ে গেছে। বা বেশ সুন্দর সাজিয়েছে এখানটা। তো সেই দমকা হাওয়াতে জীবনের, স্ত্রী মানুষের জীবনের একটা বড় সম্পদ হয় সবসময়, পুরুষদের জীবনের ক্ষেত্রে। গতকাল আমার ভগ্নী সমা সন্ধ্যা সরকার দিল্লি থেকে, তিনি বলছিলেন যে তিনি একটা রিসার্চ করছেন। তিনি বলছিলেন যে যে স্ত্রী এবং স্বামীর সম্পর্ক এতটা মধুর হয় যে অসুস্থ থাকলে, স্বামী যদি অসুস্থ থাকে, স্ত্রী তার হাতটা ধরে যদি, তাহলে তার শরীরের মধ্যে একটা একটা বিশেষ হরমোন নিঃসরণ হয়, যার ফলে তার হৃদরোগের সম্ভাবনা অনেক কমে যায়। আমাকে গতকাল বোঝাচ্ছিলেন, বলছিলেন দাদা আপনি একবার চলে যান, ঘুরে আসুন, বৌদিকে দেখে আসুন। তা খুব গুরুত্বপূর্ণ এই কথাটা শেখালেন। তো আজকে আমি প্রত্যেককে বলবো যারা স্বস্তি বার্তা দেখেন যে আমার জীবনে এরকম একটা উলট পালট হয়ে গেছে, তো এটা অনেকের জীবনেই হয়, এটা কোনো অস্বাভাবিক কোনো ঘটনা নয়, এটা খুব স্বাভাবিক একটা ঘটনা। অনেকের বাড়িতেই ক্যান্সার হয়, অনেকেই তাদের প্রিয়জনকে হারায়। এটা নিয়ে কখনো আমার মনে হয় না যে কিছু আছে। তো সেক্ষেত্রে আমি বলবো যে সেটা কোনো সমস্যা বলে আছে বলে আমার মনে হয় না যে সেটা সমস্যা, এটা কোনো বড় বড় গুরুতর সমস্যা। তো আমি প্রত্যেককে বলবো যে যারা দেখছেন swastibarta দেখেন, প্রতিদিনের অনুষ্ঠান দেখেন, আমি তাদের প্রত্যেককে বলবো যে প্রত্যেকে জীবনে এই দুর্ঘটনাটাকে আমি মেনে নিয়েছি, মেনে নিয়েছি, মানিয়ে নিয়েছি, ঠিক আছে, এরকম হতেই পারে। আজকে আমার জীবনে হয়েছে, আমি চাইবো না যে কোনোদিন কারো জীবনে এই ধরনের কষ্টের ঘটনা ঘটুক। আমি আমার ছোট্ট পরিবার, আমার স্ত্রী আছে, আমার সন্তান আছে, কিন্তু ভগবানের ইচ্ছেতে আজকে আমরা তিনজন তিনটে জায়গায় থাকি, মানে কারোর সঙ্গে কেউ একসাথে থাকি না। সেই কষ্টটা একটা রয়েছে। বুক জ্বলে যাচ্ছে কোথায় জানেন? দু তিনটে পরিস্থিতি কিরকম। এবার এই নিয়েই সাজিয়ে গুছিয়ে নেওয়া জীবন, এই দুঃখের মাঝে আবার নতুন করে গুছিয়ে নেওয়া। তো আমার খুব কষ্ট, কথাগুলো কষ্টের সঙ্গে বলতে ইচ্ছে করে যে আপনাদের প্রত্যেকে বলি যে আত্মীয় কেউ নেই, কে আত্মীয়? সবটাই চলছে ধান্দাবাজি আর মিথ্যে একটা সম্পর্কের ঢেউ, মিথ্যে কথা, মিথ্যে বলো, তেলা মাথায় তেল দাও, এই চলছে। আমি প্রথম অবাক হয়ে যাই যখন আমার প্রিয়জনরা সবাই একটা একটা করে পাশ থেকে, আর ক্যান্সার বাড়িতে প্রবেশ করলে না, এটা খুব কমন হয়, সবাই পাশ ছেড়ে চলে যায়, কেউ আর পাশে থাকে না। এটা জীবনের সবচেয়ে বড় কষ্ট। তো কিছু মানুষ সবাই ছেড়ে চলে গেল, আপন বলে যাদের জানতাম তারাও হাঁটা দিল, আর কিছু মানুষকে জীবনে পেলাম। তো তাদেরকে ধরে যখন আবার চলার চেষ্টা করছি, যারা সহযোগিতা করছে অর্থ দিয়ে, অন্ন দিয়ে, সবচেয়ে মানুষ যখন অসহায় হয়ে পড়ে তার সবচেয়ে যেটা দরকার হচ্ছে একটু সহানুভূতি দরকার, একটা কুকুরের মতো। তো সেই সেগুলো যারা দেখাচ্ছে সেটা নিয়েও অনেকে অনেক কথা, সেটা নিয়েও বিরূপ মন্তব্য। তা মাঝে মাঝে মনে হয় যে এর থেকে মুক্তি পেতে চাই, আর এই যন্ত্রণাটা ভালো লাগছে না, জীবনটা সবকিছু নষ্ট হয়ে গেছে। ওই ক্যান্সার যেমন একটা দেহকে নষ্ট করে দিলে সেই রোগীর যতক্ষণ না মুক্ত হয় সে মুক্ত হতে পারে না, তো ঠিক তেমন মাঝে মাঝে আমারও মনে হয় দুনিয়া শুদ্ধ অনেকে করুণার চোখে একটা তাকাচ্ছে যে কি একটা হয়ে গেছে। কিন্তু দেখুন এই ঘটনাটা যে কারোর সঙ্গে হতে পারে, যখন তখন হতে পারে, যে কারোর সঙ্গে হতে পারে। আমি জানি না এখানে কোনো আমার কোনো দোষ আছে কিনা, মানে এই যে আমার স্ত্রীর ক্যান্সার হয়েছে, এখানে আমার কোনো দোষ নেই, কেউ স্বেচ্ছায় ক্যান্সারকে জীবনে বহন করে নিয়ে আসে না।
তারপর এই যে কষ্টটা, এই জীবন যুদ্ধে আমাকে শুনতে হয়, যেহেতু আমার স্ত্রীর বাবার ক্যান্সার ছিল, আমাকে এমন কথাও শুনতে হয় যে তুই তো জানতিস ওর বাবার ক্যান্সার আছে, ওর হবে, এইরকম আমাকে শুনতে হয়। তো সেগুলো তার মধ্য দিয়ে এগিয়ে চলা। আমি জানি অনেকে প্রার্থনা করে তার মৃত্যুটা হয়তো ভালো, হ্যাঁ, এইগুলো যন্ত্রণায় বুক জ্বলে যাচ্ছে অন্যভাবে। আর এগুলো দেখছি যত জানেন, মানুষ এত রকম মানুষ, আর মানুষের মধ্যে এত দয়ামায়াহীনতা দেখে আমার বুক জ্বলে যাচ্ছে। কষ্টটা হচ্ছে, মৃন্ময়কে বলবো ওইদিকে চলে যাওয়ার জন্য, মৃন্ময় কষ্ট হবে না হলে। হ্যাঁ, এইবার আর কষ্টটা হচ্ছে যে একটা ছোট বাচ্চা, সেই ছোট বাচ্চাটার কষ্ট রয়েছে। একটু আগেও এলাম আমি, মায়ের জন্য মন খারাপ, বাবা মায়ের জন্য মন খারাপ, তো এটা রয়েছে জীবনে। দেখুন এই কষ্টগুলো motivational ভিডিও বলতে, motivation বলতে এগুলোই motivation জীবনের আমাদের। এই দুঃখ কষ্টগুলো সব মেনে নিতে হয়, মানিয়ে নিতে হয়। তার মধ্যে এগুলোকে নিয়ে যারা ছেলে খেলা করে, এগুলোকে নিয়ে যারা তামাশা করছে, যারা মজা পাচ্ছে, সহজেই একটা কথা বলে দেয়, হ্যাঁ আমার এখন জীবনটা অনেকটা কষ্টের, সবার জীবনের মতো স্বাভাবিক ছন্দটা নেই, হয়তো আপনি ডাকলে আপনার বাড়ি ঘুরে আসবো এরকম, কারণ আমার হাতে এখন অফুরন্ত সময়, অনন্ত যাপন, ঘরে ফেরার কোনো তাড়া নেই। এখনো ঘুরে বেড়াচ্ছি দেখুন, আমার ঘরে ফেরার কেউ কোনো তাড়া নেই, কারোর ডাকও অপেক্ষা করে না। তা এইরকম একটা জীবনযাপন যখন করি, বহু মানুষকে নিয়ে এখন জীবন হয়েছে, বহু মানুষ জীবনের সাথে জড়িয়ে গেছে, এখন আর ব্যক্তিগত জীবন নেই, এখন সমষ্টিগত জীবনের মধ্য দিয়ে যাচ্ছি। তো জীবনের এই যে চারপাশের সমাজটাকে যেন আরো ভালো করে আমার চোখ খুলে গেছে জানেন, আমি আগে অনেক নরম ছিলাম, আর এখন ততটাই শক্ত হয়ে গেছি। নিজের লোকেদের প্রত্যেকের চরিত্রগুলো যখন জানতে পেরেছি না, আমি একদম শক্ত হয়ে গেছি, শক্ত হয়ে গেছি। আর নয়, আর নয়, আর নয়, অনেক অন্যায় করেছো তোমরা, আমি আর আর তোমাদের অন্যায়টা মেনে নিতে রাজি নই। এবার প্রতিবাদের পালা, এবার জবাবের পালা। প্রত্যেকে আমার মতো যারা প্রিয়জনের হাতে নিষ্পেষিত হচ্ছেন, আত্মীয় পরিজনের হাতে নিষ্পেষিত হচ্ছেন, আমি প্রত্যেককে বলবো চোখের জল মুছুন বন্ধু। আমি জানি পরিণাম কি, আমি জানি আমার স্ত্রীর যে রোগটা হয়েছে তার পরিণাম কি আছে, কিন্তু আমি যেদিন আমার ছোট্ট বাচ্চাটাকে একবেলা একবারের জন্য ভাত খাওয়ানোর জন্য নিয়ে গেছিলাম, আর আমাকে শুনতে হয়েছিল আমরা এখন খাওয়া দাওয়া করছি, এক ঘন্টা পরে আয়, সেই দিনগুলো ফিরবে না, ফিরবে না, ফিরবে না।
প্রিয়াকে আমার কেড়েছিস তোরা, ভেঙেছিস ঘর বাড়ি, সে কথা কি আমি জীবনে মরণে কখনো ভুলতে পারি? সুকান্তর লাইন। আদিম হিংস্র মানবিকতার যদি আমি কেউ হই, স্বজন হারানো শ্মশানে তোদের চিতা আমি তুলবই। প্রত্যেকের কথাগুলো মনে আছে তো? আজকে আগুন জ্বলছে বুকের মধ্যে, আর এই আগুনে বাঁচাতে চাই সেই সমস্ত মানুষদের যারা আমার মতো অসহায় অবস্থায় পড়বেন। আমি অসহায় নই, আমি স্বীকার করতে রাজি নই। ক্যান্সার মানুষেরই হয়। আমাকে সহানুভূতি দেখান। আমার প্রতিবেশী আমাকে একদিন খবর নিচ্ছেন, কিরে তোর স্ত্রী কেমন আছে? আমি বললাম স্ত্রী কেমন আছে? আহারে বেচারার কি হলো, মানে গো বেচারা কত তার করুণার পাত্র, আরে আজকে ওর হয়েছে কালকে তোমার হতে পারে, পরশুদিন আরেকজনের হতে পারে। আর মানুষেরই তো ক্যান্সার রোগটা হয়, গরু ছাগলের তো হয় না। হয়েছে, চিকিৎসা করতে হবে, চিকিৎসা চলছে, আহ তোর কপালটাই খারাপ, আহারে। এই ধরনের কথাবার্তাগুলো আমার প্রচন্ড অসহ্য লাগে। আমি প্রচন্ড পরিমাণে রেগে যাই রীতিমতো এই ধরনের কথাবার্তাগুলো শুনলে। আচ্ছা, যাদের ভালো লাগছে প্রত্যেকে লাইক দেবেন। একদম এখন শিশির পড়ছে, শিশিরের মধ্য দিয়ে যাচ্ছি। তা আমি প্রত্যেকে বলছি যে প্রত্যেকে কিন্তু এই কথাগুলো যারা শুনছেন, একদম রাস্তার উপরে দাঁড়িয়ে রয়েছি, তো যার যে কারণে একটু হয়তো আপনাদের সাউন্ড দিকে ডিস্টার্ব আসছে। তা আমি প্রত্যেকে বলছি যে এগুলো শিক্ষা জীবনের একটা চরম। আমার ইউনিভার্সিটি কলেজ বিশ্বাস করুন আমাকে শেখাতে পারেনি, এই কয়েকটা বছর আমাকে যা শিখিয়ে দিয়েছে জীবনের এই চরম শিক্ষাগুলো আমি আপনাদের সঙ্গে ভাগ করে নিচ্ছি। আজকে অনেক হয়েছে, কেউ কারো আত্মীয় নয়, নিজের ভাগ কথা ভাববেন। আপনজন বলতে কেউ হয় না। রক্তের সম্পর্ক মানে আত্মীয় নয়, আত্মার সম্পর্ক মানে আত্মীয়। আত্মীয়দের যত্ন নেবেন, আর অনাত্মীয় যারা তাদের থেকে দূরে থাকবেন, ঠিক আছে? আর যাদের বাড়িতে ক্যান্সার পেশেন্ট আছে তারাই কষ্টটা বুঝবেন, বাকিরা একটু বিলাপ করতে পারেন, এর বাইরে কিছু হবে না। আবারও বলছি, ভালো লাগলে একটা করে লাইক দিয়ে দিন তো। আপনাদের লাইকটা আমার হৃদয়ের ক্ষতে খানিকটা মানে প্রলেপ জাগায়, খানিকটা কষ্ট যেন কম হয়, একটু যেন ক্ষতের মধ্য দিয়ে আরাম বোধ করি, একটু শান্তি যেন পাই। যে চারিদিকে এই বুকের মধ্যে জ্বলে যাচ্ছে, আর মানুষের মধ্যে দেখছি কি নৈতিক অনাচার, মানে কি বলবো, দয়া কমে যাচ্ছে, দয়া মায়া বোধ কিচ্ছু নেই, শুধু নিজের স্বার্থপরতা, শুধু স্বার্থপরতা, এসব দেখে না জ্বলে যাচ্ছে। আপনি কোনো একটা জায়গায় দেখবেন লাইন দেবেন, এই গত দু তিন দিন আগে আমি একটা দোকানে খাবারের জন্য লাইন দিয়েছি যে খাবার কিনবো, সেখানে কিছু খাদ্যবস্তু কিনবো। তা দুজন তিলকধারী বলছেন, প্রভু একটু সরে দাঁড়ান। আমি দাঁড়াতে দিলাম, ধর্মীয় মানুষ, ধার্মিক মানুষ। প্রভু প্রভু মুখে করতে করতে তিনি হঠাৎ করে আমাকে সরিয়ে দিয়ে সেখান থেকে মালপত্র নিয়ে চলে গেলেন। তা আমি বুঝলাম যে ধর্মের নামে কি বেসাতি চলছে, কি চলছে।
আজকে চতুর্দিকে ভরে গেছে, সমস্ত কিছু নোংরামিতে ভরে গেছে। আজকে আসুন, এর থেকে এর থেকে বাঁচতে হবে। আজকে ওই জন্য রাস্তায় বেরিয়ে পড়েছি। কি করে মানুষ বাঁচবে, কি করে মানুষের মধ্যে মূল্যবোধ বাঁচবে, কি করে মানুষের মধ্যে নৈতিক কর্তব্য, আমার কোন ডিউটি, আমার রেসপেক্ট, সেলফ রেসপেক্ট বাঁচবে, এগুলো নিয়েই আজকে স্বস্তি বার্তার এই আন্দোলন ছড়িয়ে পড়ুক। আপনারা প্রত্যেকে স্বস্তি বার্তার মুখ হয়ে উঠুন, বাচ্চাদের শিক্ষা দিন। আজকে পৃথিবীতে ভালো মানুষের অভাব, বাবা মাই ঠিক নেই তো ভালো সন্তান আসবে কোত্থেকে? সন্তান সুন্দর ব্যবহার শিখবে কোত্থেকে যদি না ভালো ব্যবহার বাবা মা করে, বাবা মা শিখে? আসল এই জায়গাটায় প্রবলেম হয়ে দাঁড়িয়েছে। তা আমি প্রত্যেককে বলবো, যারা স্বস্তি বার্তা দেখেন বা দেখছেন, আমার কথাগুলো শুনছেন, প্রত্যেকে বোঝার চেষ্টা করছেন। আমার মনে হয় না স্বস্তি বার্তায় কোনোদিন কোনো কুশিক্ষা দেওয়া হয়েছে, কোনোদিন কোনো খারাপ কথা স্বস্তি বার্তায় শেখানো হয়েছে। স্বস্তি বার্তা একটা সিরিয়াস প্রোগ্রাম। তো যাদের প্রতিদিন আমি শেখাচ্ছি, এখন বেরিয়ে পড়েছি, আর বদ্ধ ঘরের মধ্যে ভালো লাগছে না, এই কথাগুলো প্রচার করার জন্য কখনো শ্মশানে যাচ্ছি, কখনো গির্জায় যাচ্ছি, কখনো মসজিদে যাচ্ছি, একটা কথাই আপনাদের শেখানোর জন্য। তো সেই কথাটা আপনারা প্রত্যেকে শুনুন, প্রত্যেকে শিখছেন। আমার মনে হয় অবশ্যই জীবনে, এবং আমার সঙ্গে কয়েকজন হেল্প করছে, সৌভিক, মৃন্ময়, রূপম, এরা এই ক্যামেরা করছে, আরো কয়েকজন আছে এডিটিং করছে। আমাদের নানা রকম ভাবে স্বস্তি বার্তার এই ভাব আন্দোলন, কি করে মানুষ তৈরি হবে, আমার জীবনের এই ঘটনা আমাকে আরো প্রমাণ করছে। এত মানুষ দেখলাম, আমার এখন মনে হচ্ছে পৃথিবীতে আমি শিক্ষকতা করি, স্কুলে গিয়ে আমি নাম্বার পাওয়ার থেকে বেশি করে শেখাবো কি করে মানুষ তৈরি করতে হবে, কি করে মূল্যবোধ জাগ্রত হবে, কি করে তুমি আরো ভালো মানুষ হবে। আমার লক্ষ্য কিন্তু এটা। তো সেইটা কিন্তু আমি প্রত্যেককে বলবো যে প্রত্যেকে যারা স্বস্তি বার্তা দেখেন বা দেখছেন, তারা প্রত্যেকে কিন্তু আমার কথাগুলো একটু গুরুত্ব দেবেন। মানুষ হন, প্রত্যেকের টাকা পয়সা বাড়ি গাড়ি সব থাকার সঙ্গে আপনাকে ভালো মানুষ হতে হবে। ভালো মানুষ না হতে পারলে কিন্তু আপনি জিরো হয়ে গেলেন। আর আমাকে যারা কষ্ট দিলেও দিয়েছে, আমার বিশ্বাস করুন কারোর প্রতি এতটুকু বিন্দুমাত্র আক্ষেপ নেই, এতটুকু আক্ষেপ নেই। তারা তাদের আহ বৃত্তিচিত কাজ করেছে, তারা যেমন মানুষ, হ্যাঁ জীবনে ভালো মানুষ মন্দ মানুষ দুরকম মানুষকে আমি মনে রাখি। আজকে খুব মনটা ব্যথাতুর, খুব ব্যথাতুর, যার জন্য এই ধরনের কথাবার্তা বলছি। আপনারা বল হয়তো অনেকে শুনতে ভালো লাগবে না। আমি এমন কমেন্টও পড়েছি, এর থেকে মরে যান ঝামেলা চুকে যাবে। তো আমি জানি যে মৃত্যু এখন মনে হয় আমার কাছে মৃত্যুটা হচ্ছে মুক্তির সমান। এই আকাশে আমার মুক্তি আলোয় আলোয়, ঘাসে ঘাসে। আমি এই ভালো মানুষ পৃথিবীতে চাই কিছু। আপনাদের প্রত্যেকে বলবো যারা স্বস্তি বার্তা দেখেন, টাকা পয়সা সবার ধন দৌলত জহরত সব ভরে থাকুক আপনাদের, আপনাদের প্রচুর টাকা পয়সা হোক, আমি প্রার্থী ঈশ্বরের কাছে অনেক অনেক প্রার্থনা করব, আপনাদের টাকা পয়সায় ভরে উঠুক সংসার, কিন্তু তার সঙ্গে সঙ্গে আপনারা ভালো মানুষ হয়ে উঠুন, আপনারা খুব আনন্দের মানুষ হয়ে উঠুন, আপনাদের জীবন খুব সুখকর হোক, আপনারা সুখে থাকুন, স্বস্তিতে থাকুন, আনন্দে থাকুন, বর্ধনার পথে থাকুন। আমার এগুলো প্রার্থনা, ঐকান্তিক প্রার্থনা। আর কথাগুলো ভালো লাগলে না বেশি বেশি শুনবেন এই কথা, ভালো কথা কেউ বলে না তো আজকাল। ছোটদের ভালো কথা শেখাবেন, মানুষ হতে শেখাবেন, নিজেরা মানুষ আমরা হব, আসুন মানুষ হই। বিবেকানন্দ প্রার্থনা করেছিলেন মা কালীর কাছে, হে মা জগদম্বে, আমাকে মানুষ করো মা, আমাকে মানুষ করো। আমি এখন প্রার্থনা করি এই অমানুষদের ভিড়ে মা, এই কালী পুজো আসছে, মা তুমি মানুষ করো, তুমি প্রত্যেকের মধ্যে সেই মনুষ্যত্ব দাও, তুমি বিবেক দাও। আজকে বিবেকের অভাব হয়ে গেছে, চতুর্দিকে মানুষ হাহাকার করছে, আজকে বিবেকের দরকার প্রতিটা মুহূর্তে। জীবন অনিত্য। এই যে আমার স্ত্রীর ক্যান্সার হয়েছে, ও যদি চলে যায়, আমাকে অনেকে ভয় দেখায়, আমি বলি চলে গেলে চলে যাবে, পৃথিবীর এটা চিরন্তন সত্য, জন্মিলে মরিতে হবে, অমরকে কোথা কবে, কেউ তো অমর নয়, চলে যেতে হবে। জীবনের সার সত্য, বরঞ্চ এই সত্য কেউ যদি অনুধাবন করতে পারে তার জীবনে মুক্তি আছে। কেউ আমরা থাকবো না, তাই যতক্ষণ আছি ভালোভাবে বাঁচি। আর এক মিনিট ভিডিওটা হবে, কারো কোনো প্রশ্ন থাকলে আমি বলবো। আর কেউ ভালো মানুষ সাজবেন না, প্রত্যেকে ভালো মানুষ হন, কোনো অসুবিধা নেই, কিন্তু ভালো মানুষ সাজতে যাবেন না, এতে কিন্তু হিতে বিপরীত হয়ে যাবে। ভালো মানুষ হন, অনেক অনেক সবাই আপনাকে সুখ্যাতি করুক, আপনি ভালো মানুষ হন, সকলের আপনার হন, কিন্তু কখনোই মনে রাখবেন ভালো মানুষের সং সাজবেন না, মিথ্যে মানুষ হবেন না, এতে আপনার জীবন কিন্তু অনেক অনেক গন্ডগোলে পড়বে। প্রত্যেকে যারা দেখেন, সৌরভ দত্ত থেকে শুরু করে মধুমিতা বন্দ্যোপাধ্যায়, কাবেরী চক্রবর্তী, শিপ্রা বোস, প্রত্যেককে কৃষ্ণ মুরারি, প্রত্যেককে বলছি পৃথিবীতে ভালো মানুষের অভাব নেই। যারা বলছেন, আমি বলছি এই পৃথিবীতে ভালো মানুষ আছে, কিছু মানুষ এখনো আছে, জগৎটা সম্পূর্ণ পচে যায়নি। সকলে খুব ভালো থাকবেন। আজকে স্বস্তি বার্তার অনুষ্ঠান এখানে শেষ করছি। খুব ভালো থাকবেন। কথাগুলো ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার কমেন্ট করবেন। ভালো।